হ্যালো ভাই লোক, this is Rohan Vespar and welcome to my channel BuiRaBiKeR। আমরা যারা বাইকার আছি, আমাদের প্রধান যে কনসার্ন সেটা হলো বাইকের মাইলেজ। কেউ কেউ 50+ মাইলেজ পাচ্ছে, আবার কেউ কেউ 25ও পাচ্ছে। আমার মনে হয় যারা 25 পাচ্ছেন তারা বাইক না ব্যবহার করে বাসে ব্যবহার করলে মোটামুটি সাশ্রয়ী হতে পারবে। কারণ আমরা বাইক যে দ্রুত গতিতে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্যই ব্যবহার করি তা নয়, অনেক ক্ষেত্রে এটা সাশ্রয়ী, এই জন্যও ব্যবহার করি। যাই হোক, আমার লাস্ট ভিডিওতে আমি আলোচনা করেছিলাম বাইকের মাইলেজটা কিভাবে ঠিক রাখা যায়, আর আজকে আলোচনা করব যারা মাইলেজটা কম পাচ্ছেন তারা কিভাবে তার বাইকের মাইলেজটা বাড়াবে সেই বিষয়ে। তো দেরি না করে আজকে মূল আলোচনা শুরু করি। প্রথমে যে কাজটা করব সেটা আমাদের বাইকের ট্যাপেটটা মেলাবো। আপনার বাইকের ট্যাপেট যদি টাইট থাকে তাহলে আপনি যত যাই করেন না কেন মাইলেজ কিন্তু কম দেবে, এবার টপ স্পিডটাও কম হবে। আর কোনো অবস্থাতেই বাইকের ইঞ্জিনটা গরম থাকা অবস্থায় ট্যাপেট মিলানো যাবে না। তাই আপনার যখন সার্ভিস সেন্টারে যাবেন বা টেকনিশিয়ানের কাছে যাবেন তখন বাইকটা কমপক্ষে 1-1.5 ঘন্টা ইঞ্জিনটা অফ করে রাখবেন, তাহলে বাইকটা মোটামুটি অনেক ঠান্ডা হবে। তখন আপনার গজ দিয়ে ট্যাপেটের মাপ নেবেন। ইনটেক অবস্থায় সাধারণত 0.05 থেকে 06 mm আর এক্সজস্টের 0.12 থেকে 13 mm রাখতে হবে। এরপরে যে কাজটা করব সেটা কার্বোরেটর টিউনিং করব। অবশ্যই 180 ডিগ্রি করে 4 থেকে 5 প্যাচের ভিতরে রাখা লাগবে। আইডিয়াল আরপিএমে আমাদের 1400 থেকে 1500 রাখাই ভালো। আর যদি আমার আইডিয়াল আরপিএম যত কম থাকবে, অনেকে মনে করে যে আসলে কম থাকলে মাইলেজটা বেশি দেবে, এটা সম্পূর্ণই ভুল। আইডিয়াল আরপিএম 1400 থেকে 1500-র কম বা বেশি রাখলে প্রি ইগনিশনের জন্য বাইকের মাইলেজটা কমে যাবে। পরবর্তীতে বাইকের ম্যাগনেট, আর্মেচার, সিডিআই বা কার্বোরেটর সেন্সারে প্রবলেম হবে। আরপিএম অ্যাডজাস্ট করার পরে যে কাজটা করব সেটা হলো বাইকের ট্যাঙ্কিটা ওয়াশ করব। কারণ ট্যাঙ্কিতে অনেক সময় অনেক ময়লা থাকে, যার কারণে সেটা কার্বোরেটরে যায় এবং কার্বোরেটরে যেয়ে এটা আমার মাইলেজে প্রভাব পড়ে। এরপরে ট্যাঙ্কি ওয়াশের পরে কার্বোরেটরেরও পুরাতন যে তেলটা সেটা ফেলে দিয়ে কার্বোরেটরটাও ওয়াশ করতে পারেন, বা যদি আপনি কার্বোরেটর মনে করেন যে কার্বোরেটরটাতে তেমন ময়লা নেই তাহলে কার্বোরেটরটা ওয়াশ করার দরকার নেই। এরপরে ক্লাচটা ফ্রি প্লে রাখতে হবে আধা ইঞ্চির মতো, চেনটাও ফ্রি প্লে রাখতে হবে। আর ডবল স্ট্যান্ড করে আপনি দেখবেন চাকাটা একটু ঘুরিয়ে দেখবেন চাকাতে জ্যাম আছে কিনা। চাকাতে যদি জ্যাম থাকে তাহলে আপনার মাইলেজটা একটু হলেও কম পাবেন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এয়ার ফিল্টার। আপনি দেখবেন এয়ার ফিল্টারটার কি অবস্থা। যদি এয়ার ফিল্টারটা আসলে প্রচুর ডাস্টে ভরে থাকে তাহলে এটা চেঞ্জ করা ভালো, আর যদি হালকা একটু ময়লা থাকে তাহলে একটু আপনি পাম্প করে নিতে পারেন। আর যে এয়ার ফিল্টারের যে বক্সটা, সেই এয়ার ফিল্টারের বক্সের ভিতরে একটু অকটেন দিয়ে একটু ওয়াশ করে নিতে পারেন, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। আর এরপরে আপনার সেকেন্ডারি যে বাল্বটা আছে সেই বাল্বটা পরিষ্কার করতে হবে। সেকেন্ডারি বাল্বটা পরিষ্কার করার পরে আমার যে স্পার্ক প্লাগটা আছে সেই প্লাগটা একটু চেক করবেন। যদি স্পার্ক প্লাগটাতে প্রচুর কার্বন জমে তাহলে ওটা আপনি চেঞ্জ করতে পারেন। আর স্পার্ক প্লাগের যে গ্যাপটা, সেই গ্যাপটা হবে 0.80 mm। আর একটা স্পার্ক প্লাগ দিয়ে সাধারণত 10,000 কিলোমিটার পর্যন্ত চালানো যায়, তবে এর চেয়ে একটু কম চালানো ভালো হবে। এরপর অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেটা হলো ফুয়েল। অবশ্যই এটা ভালো পাম্প থেকে ফুয়েল নিতে হবে, কারণ আপনি যদি ফুয়েলটা যদি ভালো না হয় বা পরিমাণে কম দেয় তাহলে তো আপনি মাইলেজে মানে পারফেক্ট ক্যালকুলেশনটা পাবেন না। এরপরে আরেকটা ব্যাপার হলো সেটা হলো আমাদের ইঞ্জিন অয়েল। আমরা সাধারণত অনেক বাইকারকে আমরা দেখছি যে তারা ঘন ঘন ইঞ্জিন অয়েলের ব্র্যান্ড চেঞ্জ করছে, তা গেট চেঞ্জ করছে। এটা আসলে আমার মনে হয় এটা আপনার বাইকের জন্য একটা আত্মঘাতী। এই জন্যে আপনি একই যেটা আপনাকে সাজেস্ট করা হচ্ছে বাইকে, যেমন আমাদের জিক্সারে 10W40 suggest করা হচ্ছে, 10W40 engine oil, এবং সময় মতো ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে হবে। আর আমি সাধারণত প্রত্যেকবারই ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আমার যে অয়েল যে ফিল্টারটা আছে সেই ফিল্টারটা চেঞ্জ করি। তা আসলে প্রতিবারই করতে হবে এমন না, আপনি একটার পর পর কিন্তু অয়েল ফিল্টারটা চেঞ্জ করতে পারেন। এগুলো সব হলো যান্ত্রিক সলিউশন। এরপরে যে প্রধান যে একটা গুরুত্বপূর্ণ অবদান সেটা আপনাকে নিজেকেই নিতে হবে, সেটা হলো বাইকে হুটহাট পিক আপ ধরা যাবে না। হুটহাট পিক আপ ধরছেন বা ওভার আরপিএমে চালাচ্ছেন তাহলে আপনার মাইলেজটা কম হবে। যেহেতু জিক্সার বাইকের 6000 আরপিএমে পিক টর্কটা আসে, সেহেতু আপনি 4000 থেকে 6000 আরপিএমের ভিতরে বাইক রাইড করার চেষ্টা করবেন। আর আরেকটা ব্যাপার যে আমরা যেহেতু জিক্সারের ইঞ্জিনটা আন্ডার স্কোয়ার, তাই বাইকের প্রতিটা গিয়ার পরিবর্তনের সময় 3500 থেকে 4500 আরপিএম এর মধ্যে চেঞ্জ করাটা ভালো হবে। তাহলে আপনার প্লাগটা সেলফ ক্লিনিং টেম্পারেচারে যেতে পারবে এবং প্লাগ নিজে নিজেই কার্বন ক্লিন করতে পারবে। এই মোটামুটি আপনার মোটামুটি মাইলেজ নিয়ে কথাবার্তা। আর আপনি যদি এগুলো মেনে চলেন তাহলে আপনার বাইকের মাইলেজটা অবশ্যই বাড়বে। আর কথা বলতে বলতে মোটামুটি আমি আমার অফিসের গ্যারেজে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।